আনন্দমঠ কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্বোধন করলেন সাংসদ পার্থ ভৌমিক, উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Ichapur Anandamath কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর চলতি বছর চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। এদিন পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। সাথে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক মঞ্জু বসু, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজুরিয়া, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চলতি বছর রাজস্থানের সাজে ফুটিয়ে তোলা হয়েছে গোটা মণ্ডপ। দুর্গা প্রতিমাও ইতিমধ্যে সপরিবারে নিয়ে আসা হয়েছে মণ্ডপে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান,
বাংলায় যে শান্তি বজায় আছে সেই শান্তি যেন অক্ষুণ্ণ থাকে।
দীপা নিচ থেকে কে করবে? দীপালি রায় এ করবে, এ এ ফর অ্যাপেল। এই যে দীপালি রায়। হ্যাঁ, বাসন্তী দাস, বাসন্তী দাস। দীপালি দত্ত নতুন কাপড় তুলে দিচ্ছেন। আমাদের কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির অন্যতম অন্যতম সদস্য নতুন বস্ত্র তুলে দিচ্ছেন। নবী দত্ত নতুন কাপড় তুলে দিচ্ছেন অনুপমা দাস। জ্যোৎস্নাশীল, জ্যোৎস্নাশীল, অনিতা দাস। হ্যাঁ হ্যাঁ।
সরস্বতী সরকার। সরস্বতী কোথায় গেল? কাঞ্চন একটা আমাদের অন্যতম সদস্য নতুন বস্ত্র তুলে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.